street food তো বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের স্ট্রিট ফুডগুলোর যে স্বাদ, এইটা আপনি, আমি গ্যারান্টি দিচ্ছি কোথাও পাবেন না। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটা ফলো করতে ভুলবেন না, কারণ কষ্ট করে দিন শেষে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। দেখেন, সন্ধ্যা নামলে আমাদের শহরে রাস্তার আশেপাশে অলিতে গলিতে চিপায় চাপায় আপনি হাঁসের গোশ সহ গরুর নেহারি সহ মজাদার একেবারে মুখরোচক খাবারগুলো পেয়ে যাবেন খুবই কম দামে, তৃপ্তি ভরে। সাথে তো আপনার জন্য 6 থেকে 7 প্রকার ভর্তা তো ফ্রি। আর এই যে হান্ডি বিফের কথা কি বলবো, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন, বাংলাদেশে খুবই খুবই ফেমাস এবং জনপ্রিয়। প্রিয় বন্ধুরা, মাঝে মাঝেই নিজে একা একা বের হয়ে যাবেন প্রয়োজনে, গিয়ে একা একা খেয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে রুটি থেকে হালিম থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের ঢাকা উত্তরায় জসিমউদ্দিন এভিনিউতে, এবং আমাদের ঢাকা উত্তরায় প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কিন্তু পাওয়া যায়। তাছাড়াও আমাদের পুরান ঢাকায় বলেন, যেখানেই বলেন, স্ট্রিট ফুডের একেবারে সমারোহ। আমাদের বাংলাদেশের মানুষ এবং বাঙালি ভাষাভাষী যে ঐতিহ্যগুলো আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের street food. যদিও ইন্ডিয়ান কালচারের স্ট্রিট ফুডগুলো আরও অনেক আছে মজাদার, কিন্তু আমাদের স্বাদটাই আলাদা। এখানে আপনি ভাপা পিঠা, নেহারি, বললাম না, সব কিছুই পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই শেয়ার করবেন।